পাঙ্গাস মাছ কেমনে খাইতেছে দেখেন, অবস্থা দেখছেন ভাই, সামনে যান না।
রক্ত।
এই তো দেখেন অবস্থা, আহ দেখছেন?
মাংস সেনা।
খুলে নেওয়া লাগবে, গিরে মাই নেওয়া লাগবে, দাঁত দিয়ে গিরে মাই নেওয়া লাগবে। না না, অন্য দিকে কাটে রে।
ভাই না, পিছলে ভাই।
হ্যাঁ,
এ সাউ দে, সাউ দে, সাউ দিলে
হালকা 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 এ অল্প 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 অল্প, যাতে মাছ বাড়ায়, মাছ বাড়ায়।
হালকা খালি ছাড়িয়ে দে।
মাছ খাওয়া,
বেটা তাড়াতাড়ি নিয়ে মাছ খাবো, খাবো তাড়াতাড়ি নিয়ে হালকা বল দাও, রক্ত মায় না।
মাছ খাওয়াইতে আমরা 20 মণ। হ্যাঁ হ্যাঁ, হালকা মাছ 20 মণ খাওয়াইতে, 20 মণ
তাড়াতাড়ি নিয়ে।
হ্যাঁ, শালা বানিয়ে
মাছ 20 মণ খাওয়াইতে।
তুই ঘরে বেটা
ঘোর ঘোর আকরাম ঘোর।
কোনে বলছিলি রে, কই বলছিলি?
ওই হ্যান্ডের কাশ্মীর করে।
পিছিয়ে বার কাটতে
হ্যাঁ,
বাবা রে, রক্ত
শুরু করো, লেও রেডি তো আমরা।
আরে ভাই রক্ত দেখান জানা, বুঝতে হইব।
মাছ 20 মণ খাওয়াইতি, 20 মণ।
এই যে দেখেন কত বড় মাছ, এই যে মাছটা এখন কামড় দিব দেখেন।
কে রে?
এ পাশে।
তুই আগে, তুই আগে, হ্যাঁ তুই আগে। এ গেদরা, পাশে যা, পাশে যা।
হ্যাঁ হ্যাঁ, থাক।
আয় আয় আয়, পাশে যা ভাই, আয় তো।
এটা কি পাঙ্গাস ভাই?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
পাঙ্গাস
এটা কোন মাছ?
পদ্মা নদী,
পদ্মা নদী
ময়মনসিংহ।
কইতেও পারে না,
আলফার পাঙ্গাস, আলফা আলফার পাঙ্গাস।
খাই দিল রে, ওরে জিন্দা মাছ খাই দিল।
দেখবে সারা বাংলাদেশ।
শক্ত না।
ওরে আল্লাহ,
আয় আয়, পিছে।
আরে আল্লাহ করলো কি রে?
এই ধাক্কান না।
সেই টেস্ট, সেই টেস্ট,
আরে এডি কর না, এডি কর না, এডি কর না।
আপনার বিখ্যাত।
বহুত বহুত স্বাদ।
আরে আরে কাঁচাতে মেরে দিল।
ইরে বাবা,
সেই শক্ত, দাঁতের শক্তি আছে,
শক্তি আছে, দাঁতে শক্তি আছে।
এ গেদারা সরে সরে যা, সরে যা।
এ হাতে চালিয়ে
আরে সব শেষ।
হাজির হাটে তো খাচ্ছে। হ্যাঁ,
আকরাম ভাই, ডিসকভারি
আকরাম ভাই বিশ। হ্যাঁ,
আপনার কি টিকটক আইডি আছে?
হ্যাঁ আছে।
এই এই এই, পারা পারাইতেছ তো।
Akram official, Discovery Akram official,
Discovery Akram official, ইনশাআল্লাহ আমি আপনাকে সাপোর্ট দিয়ে দেব।
এই পিছায় না।
এ সারবন পাইছে পাইছে, আনে গার করে আসে তাই ফাঁকে তালা।
আরে কাঁচা কাঁচা মেরে দিল।
হ্যাঁ হ্যাঁ,
আরে যতই এক টুকরে
দে দে দে, একটু চাপ তো, চাপ।
হ্যাঁ, এদিক সরে আসেন, এদিক সরে আসেন।
আর ইনি তো তাও পুরো আমার মাছের পর রিস্ক। সামনের আটে সাপ ধরে নিয়ে আসো, সাপ ধরে নিয়ে আসো।
হ্যাঁ,
এক টুকরে খাবেন
জীবনেও সম্ভব
সম্ভব না।
বাড়ি পাবনা।
সামনের আগে সাপ ধরে নিয়ে আসবো
খাওয়া শেষ করে দিলেই সমস্যা নেই।
তাই তো আপনার বাড়ি ভারেলা না?
হ্যাঁ হ্যাঁ, ভানেলা ভানেলা।
ভারেলা না? ভারেলা। সে পাবনা আরিফপুর হাজিরহাটে আইসে সব ধরনের মাছ তিনি আবার কাঁচাটাই খাচ্ছে, কোনো কুটা বাসা নাই, কোনো ধোয়া নাই, আমান খালি আমান মাছ হাতে দিচ্ছে।
কাঁচাটা খাচ্ছে।
বহু স্বাদ।
পাঙাশ হোক, লৌসি হোক, মিরকি হোক, জাপানি হোক, গিলাস হোক, সব ধরনের মাছ।
হ্যাঁ,
এই জহির ভাই, এই কই আপনি?
এই যে আসছি আসছি, আরে আসছি তো।
এই মিয়া, ভিতরে ভিডিও ভিডিও জহির জহির ভিডিও করো,
কাছে আসে।
ইয়াসের ভিডিও,
ওরে ভিডিও করো জহির।
ইয়াসের ভিডিও দফে মারি,
এবার হ্যাঁ,
জহির ভাই হাতের দেন খান।
দফে মারি, দফে মারি,
এ জহির ভাই, এ
হ্যাঁ
শালা দফে মারি খাচ্ছ দেখবো হইল আজ।
জহির ভিডিও করো, জহির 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 দেখে দাও।
খাইতাছে সেই পাঙ্গাস, সেই পাবনার বিখ্যাত খাদক ডিসকভারি আকরাম। দেখেন কিভাবে কাঁচা মাছ খাইতাছে, কিন্তু একটা মানুষের দ্বারা সম্ভব না কাঁচা মাছ খাওয়ার। উনি কেমনে ছিঁড়ে ছিঁড়ে পাঙ্গাস মাছ খেয়ে ফেলছে। দেখুন দর্শক কিভাবে চাপাইতেছে, দাঁত মালায় দাঁড় দিয়ে লই আইছে আজকে, সব টাইনা ছিঁড়া লাইতেছে। আচ্ছা আকরাম ভাই, কেমনে খাইতেছেন আপনি? দাঁড় দিয়ে লইছেন দাঁত? কথা কন না কে, বোবায় গেলেন নি? হ্যাঁ গিলা লন, হ্যাঁ কন।
আয়ো আয়ো, ডাল লাগে না, আল্লাহর রহমত দাঁত।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দেখি। ওরে বাবারে, টক টক আওয়াজ হইতেছে, দেখছি দেখছি। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। দর্শক, সেই আকরাম ভাই মাছ শেষ করে লাইছে। এখন আমরা এখান থেকে বিদায় নিয়ে চলে যাব। সবাইকে ধন্যবাদ।